পটাশের এই বয়সটা তখন ওই হার্ডলি 7 মাসটা সবে। তো এই সময় আমার খুব ভাল লাগতো ওকে। কথা বলতে পারতো না, কিন্তু সব কথা বলার চেষ্টা করতো, ক্যাঁ কুঁ আ যেটাই দেখতো সেটাই করার চেষ্টা করতো। দেখো ফোনটা আমি যেভাবে নিয়ে কথা বলতাম সেইভাবে ফোনটাকে নিয়ে কথা বলার চেষ্টা করতো। আর এই সময় পুরো ঘটের মতো বসে থাকতো, এক জায়গায় বসালে আমার ভীষণ ভালো লাগতো। এখন মনে হয় যে ইস কেন বড় হয়ে গেল, একটুখানি ছোট থাকলেই ভালো হতো। দেখো যা করছি তাই করছে, দেখো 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 দেখো, যতবার এই করে করে আমার 4-5টা ফোন ভেঙে গেছে অলরেডি, যতবার করছি ততবার করছে। মানে এই একটা জিনিস খুব ভালো লাগে আমার, যে বাচ্চারা পুরো কপি করে, সব থেকে বেশি কপি করে তার মাকে, তার মা যা করে। দেখো টয়লেট করে দিয়েছে, টয়লেট করে ওরা একটা খুব বাজে অভ্যেস, টয়লেট করে ওখানে চুপটি করে বসে থাকবে, নড়বেও না চড়বেও না, কোনো আওয়াজও করবে না। মানে কেউ যদি পাশে না থাকে সে বুঝতেই পারবে না যে ও টয়লেট করেছে বা কিছু। তো আমার মনে হয় যে এই সময়গুলোকে খুব মিস করছি, এই দিনগুলো যদি আবার ফিরে আসতো খুব মজা হতো, কিন্তু সেটা কখনোই সম্ভব নয় বা আসবেও না, কি আর করা যাবে। চলো টাটা, সবাই ভালো থেকো।